আচ্ছা, পরীক্ষার আগে সাজেশন পড়া কি উচিত? মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের আজকের এই বিষয়ে আলোচনা করব, কোনটা সঠিক কোনটা ভুল। পরীক্ষার আগে সাজেশন পড়া নিয়ে শিক্ষার্থীদের সচেতন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত এক্সক্লুসিভের মাধ্যমে শিক্ষার্থীদের কাছে সঠিক দৃষ্টিভঙ্গি তুলে ধরা উচিত আমার মনে হয়। সাজেশন পড়া কি উচিত? সাজেশন পড়ার ভালো মন্দ দুই দিক রয়েছে, আসুন এটি বিশ্লেষণ করি। প্রথমত, সাজেশন পড়ার সুবিধা। এক নম্বর টপিক হচ্ছে গুরুত্বপূর্ণ টপিক চিহ্নিত করা। সাজেশন সাধারণত গুরুত্বপূর্ণ অধ্যায় বা প্রশ্নগুলো উল্লেখ করা থাকে, যা পড়ার সময়ে বাঁচাতে পারে। তবে দুই নম্বর হচ্ছে পরীক্ষার চাপ কমানো। সাজেশন অনুসরণ করলে শিক্ষার্থীরা সঠিকভাবে মানে প্রস্তুতি নিতে পারে এবং পরীক্ষার আগে চাপ কমে। তিন নম্বর হচ্ছে সময়ের দক্ষ ব্যবহার। সাজেশনগুলো দেখে মানে গুরুত্বপূর্ণ অংশগুলোতে বিশেষ সময় দিতে পারে। তবে দ্বিতীয় যে টিপসটি হচ্ছে মানে অসুবিধা যে হচ্ছে সাজেশন পড়ার অসুবিধা এবং সুবিধা বললাম, এবং অসুবিধাটা কি? প্রথমত এক নম্বর, পাঠ্য বইয়ের প্রতি অনীহা। শুধু সাজেশন নির্ভর হলে শিক্ষার্থীরা পুরো পাঠ্য বই থেকে দূরে সরে যায়, এতে অনেক গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু বাদ পড়ে যেতে পারে। দুই নম্বর হচ্ছে অনিশ্চয়তা। সব সময় সাজেশন থেকে প্রশ্ন নাও আসতে পারে, এর ফলে শিক্ষার্থীরা সমস্যায় পড়তে পারে, এমনকি এক্সাম সেন্টারেও কিন্তু সমস্যা এবং বিভ্রান্ত হতে পারে। তিন নম্বর হচ্ছে গভীর জ্ঞান অর্জনে বাধা। সাজেশন নির্ভরতা এবং শিক্ষার্থীদের যে মূল বিষয়ের গভীরতা এবং বোঝার পথে বাধা দেয়। শিক্ষার্থীদের জন্য আমার সঠিক বার্তা যেটা আমার মনে হয়, সাজেশন একটি গাইডলাইন হতে পারে, কিন্তু পুরো প্রস্তুতি সাজেশনের উপর নির্ভরশীল হওয়া উচিত নয়। পাঠ্য বই ও পাঠ্যক্রম ভালোভাবে পড়া জরুরি, কারণ বোর্ড পরীক্ষায় কিন্তু সেই প্রশ্নগুলো সেখান থেকেই আসে। তবে এই মুহূর্তে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরামর্শ দেব যে শিক্ষার্থীদের উচিত পাঠ্য বই ভালোভাবে পড়ে আত্মবিশ্বাস অর্জন করা, সাজেশনের পাশাপাশি নিজেদের নোট তৈরি করা এবং বিগত বছরে যে প্রশ্নপত্র রয়েছে সেই প্রশ্নপত্রগুলি ভালোভাবে অনুশীলন করা এবং ভালো প্রস্তুতির মূল চাবিকাঠি। তবে তোমাদের পরীক্ষা ভালো হোক, সাফল্য নিশ্চিত হোক। তবে প্রয়োজনে সাজেশনকে কেবল একটি সম্পূরক টুল হিসেবে ব্যবহার করো, মূল প্রস্তুতির বিকল্প হিসেবে নয়। তবে আজকের এই ভিডিওটি এখান থেকেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবে। ধন্যবাদ।